এক্সপায়ারি দুই হাজার বিশ সালের বারোতে। আর আপনাদের আমি বিজনেস করা লাগবে না, আমি লাইসেন্স বাতিলের জন্য বলে দিব আজকে। দেখেন কত, আপনার সামনে তো ফ্রিজ থেকে বের করা হচ্ছে দুই হাজার বিশ সাল। এটা কবে এক্সপায়ারি? দাঁড়ান, এটার এক্সপায়ারি দুই হাজার পঁচিশের জানুয়ারি শূন্য এক দুই হাজার পঁচিশ। দেখেন দুই হাজার বিশ সাল, আর কোনো কথাই নাই এখানে। এই যে দেখেন সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, মেয়াদ শেষ। আপনি নিজে দেখেন, এটা কি ধরনের কথা? আমি বুঝলাম না এটা কি ধরনের কথা। আপনি সিনারিও, এই যে দেখেন দুই হাজার একুশ সাল।
এবারকার মতো এক্সকিউজ করেন।
হ্যাঁ, এক্সকিউজ তো না না, কার স্বার্থে করবো আপনাকে বুঝতে হবে। আমি ভোক্তা অধিকার সুরক্ষায় কাজ করি, আমি কিন্তু আপনাকে এক্সকিউজ করার কোনো সুযোগ আমার নাই, কারণ এটা আমার পার্সোনাল বিষয় না। এটা দেখেন জুন দুই হাজার চব্বিশ, এখানে মোস্ট অফ মেয়াদ শেষ। শুনেন, ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অনুযায়ী আপনাদেরকে এক লক্ষ টাকা জরিমানা আরোপ করা হলো এবং আপনি মুচলেখা দিবেন আজকে যে আমি পরবর্তী মানে আগামী সপ্তাহে এসে আবার মনিটরিং করবো, যদি আমি সব ঠিক পাই তাহলে আর বন্ধ করবো না। আপনাকে এই সাত দিনের জন্য সুযোগ দেওয়া হলো। সরকারের কিন্তু ডেঙ্গু এবং সিবিসি রেট নির্ধারিত দুই হাজার বাইশ সাল থেকেই নির্ধারিত, তিনশো টাকা চারশো টাকা।